Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমি খুব ভালো আছি। আর আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে সাত তারিখ। আজকে আমার জন্য খুব এক্সাইটমেন্টের একটা ব্যাপার আছে, কারণ আজকে বড় ভিডিও দেওয়ার এটাই কারণ বেসিক্যালি। আজকে এক্সাইটমেন্টের কারণ হচ্ছে তোমরা সবাই চেনো গৌরব দাকে, মিন্স গৌরব তপাদারকে সবাই জানো। আর ওর প্রেত কথা নিশ্চয়ই তোমরা সবাই শোনো, সবাই টেলিকাস্ট শোনো। আমি তো শুনি রাত্রিবেলা, শুনে ঘুমোতে যাই দিয়ে প্রচণ্ড ভয়ও পাই। তো গৌরবদার ব্রডকাস্টে আজকে আমি যাব। আমি আমার কিছু মানে ঘটনা গৌরবদাকে পাঠিয়েছিলাম, আমার নিজের সাথে ঘটা কিছু ঘটনা, সেটা সিলেক্টেড হয়েছে অ্যান্ড আমি যাচ্ছি আজকে গৌরবদার কাছে। খুব এক্সাইটেড, আমি ভীষণ এক্সাইটেড। পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি ওখানে বিহাইন্ড the সিনগুলো ক্যাচ করতে দেয় সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি না পারমিশন দেবে কিনা, বাট যদি দেয় তাহলে তো কি মজা। একটু একটু ভয় হচ্ছে কি বলবো না বলবো, তো I am so excited. চলো আজকে ব্লগটাকে স্টার্ট করি। I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে সয়াবিনের বাটি বসা যেটাকে বলে, আমি শিখেছি নতুন। আর এখানে হয়েছে পটল পোস্ত, আর এখানে হয়েছে মাছ। যেহেতু সকালেই বেরিয়ে যায় তো আমার সকালবেলা উঠে রান্না বান্না কমপ্লিট। আর আজকে আমাকে ওখানে যেতে বলেছে চারটার মধ্যে, আমি ঘর থেকে দুটোর দিকে বেরোবো, কারণ অনেকটাই যেতে হবে, অনেকটা রাস্তা আছে। প্রথমে মেট্রো করে যাব, তারপর ওখান থেকে অটো করে যাব, রাস্তাটা বেশ অনেকটাই। তো সো ফাইনালি চলো বাকি বাড়ির কাজগুলো টুকটুক করে কমপ্লিট করে নিই, তারপর মেন পার্ট। সেট করা আমার কমপ্লিট হয়ে গেছে। এই বেড কাভারটা বিয়েতে পেয়েছিলাম, বেশিরভাগ বেড কাভারই আমার বিয়েতে পাওয়া। তো সুন্দর করে আমার পুরো পুরো বিছানা সেট করা কমপ্লিট। ও একটা নতুন জিনিস দেখায়নি তোমাদের, আমাদের সব নতুন পর্দা লাগানো হয়েছে। এই পর্দাটা যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের বেডরুমে লাগানো হয়েছে, এইটাতে আর এই যে এইখানটাতে আছে, এই দুটো জায়গায় এই পর্দাটা দেওয়া হয়েছে। ডাইনিংয়ে আমার ফেভারিট কালার ব্লু কালারের পর্দা দেওয়া হয়েছে। যদিও এই পর্দাটাই আমরা চেয়েছিলাম সব জায়গায় লাগাবো, কিন্তু পসিবল হয়নি, কারণ পাইনি। এটা এখানে দেওয়া হয়েছে। আর এই রুমটাতে এই রকম একটা পর্দা দেওয়া হয়েছে, দাঁড়াও এটা খুলে দেখাচ্ছি। এই যে এইটাই দেওয়া হয়েছে। এখন তো এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তার আগে চলো একটু ব্যালকনিতে এসে গাছগুলোতে একটু জল দিয়ে দিই। গাছগুলো না বেশ সুন্দর ফুল ফুটছিল, দুমদাম করে ফুল ফোটাটা বন্ধ হয়ে গেছে। একটু জল দিয়ে দিই পাতাগুলোতে, যদিও কাল বৃষ্টি হয়েছে জল পেয়েছে, একটু অল্প করেই জল দেবো।
সো এতক্ষণ তো আর ব্লগ করতে পারিনি, এখন এগারোটার মতো বাজে, হ্যাঁ এগারোটা বাজতে বাকি আছে। আমি একটু বেরোচ্ছি, এই জামাটা একটু সেলাই করতে হবে, ওই জন্য একটু ফিটিংস করাতে হবে, ওই জন্য একটু বেরোচ্ছি জামাটা নিয়ে। তো যত সময় এগিয়ে আসছে তত ভয় লাগছে, এখন আর ভয় পাবো না। এখন চলো বেরোই, এসে খাওয়া দাওয়া করবো, অনেক কাজ বাজ আছে, তো এখন বেরোনো যাক। ফাইনালি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রেডি হয়ে গেছি। জাস্ট একটা এরকম সালোয়ার কামিজ পরেছি। নার্ভাস তো ভেতর থেকে লাগছে, সাথে সাথে এক্সাইটেডও লাগছে। আর বাইরের ওয়েদারটাও না আজকে একদম সাথ দিয়েছে আমার, মানে খুব মেঘলা করেছে। তো হোপ ফর the best, জানি না কি হবে। এখন চলো মেট্রো করে যেতে হবে, অনেকটা পথ, এখন যাওয়া যাক।
সমস্ত কাজ কমপ্লিট করে আমরা মেট্রো স্টেশন চলে এসেছি। আমাদের জার্নিটা বেশ অনেকটাই ছিল, আর আমি চাইছিলাম না কোনো রকম ইমপ্রেশন খারাপ হোক, তাই একদম টাইমের আগেই আমি পৌঁছে গেছি।
তো আমরা মেট্রো ধরে চলেও এসেছি, নেমে একটা রিক্সা নিয়ে নিয়েছি। যে ক্যামেরা দাদা ছিল কৌশিক, ওই আমাদেরকে পুরোটা বলে দিয়েছিল কিভাবে যেতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে। সেই ইনস্ট্রাকশন মেনেই আমরা একটা এরকম রিক্সাতে উঠে যাচ্ছি। আসলে গৌরবদার বাড়ি হচ্ছে পাটুলিতে। তো পাটুলি আমি এর আগে কখনো আসিনি, এটা আমার প্রথমবার। ভীষণ এক্সাইটেড সবটা জানার জন্য, দেখার জন্য। তো এখন চলো রিক্সা করে গৌরবদার বাড়ি পর্যন্ত পৌঁছানো যাক, তারপর ওখানে গিয়ে কি হবে না হবে সেটা মানে ভাবছি মনে মনে যে কি হবে, আমি কি বলবো না বলবো। তো চলো এখন যাওয়া যাক।
আমরা পৌঁছে গেছি প্রেতকথা স্টুডিওতে। না এখনও ভেতরে ঢুকিনি, ভেতরে ঢুকবো। জাস্ট স্টুডিওর সামনেই দাঁড়িয়ে আছি। ভেতরে ঢুকে কি কি হচ্ছে না হচ্ছে যদি পসিবল হয় অবশ্যই শেয়ার করবো।
এসে গেছি আমরা গৌরবদার পাড়াতে। এটা হচ্ছে গৌরবদার পাড়া। গৌরবদার এখানে বাড়ি, স্টুডিও গৌরবদার একসঙ্গেই, মানে দুটোই, এখানে গৌরবদার বাড়িও আর এখানে স্টুডিও। তো একটুখানি ওয়েট করছি, বললো একটুখানি ওয়েট করো আসছি। তো আমি একটুখানি এখানে ওয়েট করছি, আসলে এবার ওপরে যাব।
তো নিচেই দাঁড়িয়েছিলাম, এইমাত্র ওপরে এসে বসলাম। এখনও গৌরবদা আসেনি, আমাদেরকে কিছুক্ষণ বসতে বললো, এরপরেই হয়তো আসবে। আর বিহাইন্ড the scene capture করা যায়, আমি ক্যাপচার করবো। তো দেখি এরপর কী কী হয় শেয়ার করছি। নার্ভাস তো আছি, এক্সাইটেডও।
গৌরবদার বাড়ির দেওয়ালে গৌরবদার বিভিন্ন ফটো ফ্রেম ঝোলানো, বিভিন্ন সময় বিভিন্ন সাবস্ক্রাইবাররা তাদেরকে যেগুলো গিফট করেছে সেগুলো সব মেমোরি হিসেবে রেখে দিয়েছে। এখানে দেখতে পেলাম একটা তুহিনেরও ছবি আছে, তুহিন যে আমাদের ইউটিউবার তুহিন, তারও ছবি আছে। আর বিভিন্ন ফটো ফ্রেম গৌরবদার এই সিঁড়িটাতে সুন্দরভাবে ডেকোরেশন করা। আমাদেরকে এখানে বসতে দিয়েছিল একটা সোফাতে, আমি আর মেঘা মানে আমার সঙ্গে যে গেছিলো দুজনে বসেছিলাম।
অ্যান্ড তারপর আমরা স্টুডিওর ভেতরে ঢুকে গেছি। আমার যে কি ভালো লাগছে, যে ব্যাকগ্রাউন্ডটা আমি দেখে এসেছি, যে ব্যাকগ্রাউন্ডটা আমি চোখ বন্ধ করে বলে দেবো কোথায় কি আছে, সেই ব্যাকগ্রাউন্ডে আমি দাঁড়িয়ে আছি। পেছনে দেখতেই পেলে গৌরবদার প্লে বাটন সব সাজানো, এখানে বড় বড় লাইট, ক্যামেরা সমস্ত কিছু এখানে সব সেট করছে, যে ছিল, যে দাদা ছিল সব সেট করছিল। যে জায়গাটা দেখে এসেছি, যে জায়গাটা আমি মানে ওপারে দেখেছি সেটা নিজের চোখের সামনে। আর এই সেই সোফা, এই কালারের এই সোফাটা মানে যবের থেকে প্রেত কথা স্টার্ট হয়েছে তবের থেকে আমি দেখছি যে এখানে এই কালারের একটা সোফা আছে। মানে আমার মানে ভেতর থেকে ফিলিং হচ্ছিলো হ্যাঁ আমিও এসেছি, আমিও আসতে পেরেছি, আমি সো হ্যাপি।
আপাতত স্টুডিওতেই বসে আছি, দেখতেই পাচ্ছ পেছনে প্রেত কথা থ্রি হান্ড্রেড এপিসোড কমপ্লিট হয়েছে, তার আর পেছনে গৌরবদার পুরো প্লে বাটনে ভর্তি। ভীষণ ভাল লাগছে, নার্ভাসনেস অনেকটা কমে গেছে। এবার জানি না দাদা আসার পর কি হবে, একদম ফ্রি হয়ে স্টার্ট করব।
ইটস প্রেত কথা নামটা শুনলেই না সত্যি মানে কেমন কাঁটা দিয়ে ওঠে। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। এই ওয়ার্ডটা গৌরবদার মুখ থেকে শুনবো বলে আমি দীর্ঘ অপেক্ষায় ছিলাম। আর এখানে সেট আপ করা হয়ে গেছে, তিনটে ক্যামেরা এখানে সেট করেছে। জীবনে প্রথমবার তিনটে ক্যামেরার সম্মুখীন হতে চলেছি আমি, ভীষণ খুশি।
সো ফাইনালি প্রেত কথা সেটে মানে প্রচণ্ড এক্সাইটেড। আর গৌরবদার সঙ্গে আমার অলমোস্ট দেখা হয়ে গেছে, বললো পাঁচ মিনিটের মধ্যে আসছে। এই সেই সোফা যেখানটায় আমি সমস্ত এপিসোডে দেখি, এই সেই মাইক, পেছনে প্রেত কথার তোমরা এটা দেখতে পাচ্ছ। একটু কাছে আনা, সাউন্ড ক্যাচ করবে না। গৌরবদা আসলেই এপিসোড শুরু হবে। আর পারমিশনও পেয়ে গেছি এখানে বিহাইন্ড the scene করার। গৌরবদা ভীষণ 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 ভালো, ভীষণ ভালো, এটা কিছু বলার নেই। তিনটে ক্যামেরা আমার ওদিকটাতে আছে, আমি একটু nervous but I am so happy. Nervousness অনেকটা কেটে গেছে, জাস্ট গল্প করবো, আড্ডা দেবো, চলে যাবো। And hope for the best. আশা করি পডকাস্ট ভালো হবে, তোমরা সবাই দেখো। আর আমি খুব খুশি এই সোফাটাই বসতে পেরে, গৌরব তার পাশে বসতে পেরে। বাকি দেখো ব্লগে গিয়ে কি হচ্ছে।
গৌরবদার পাশে বসে পডকাস্ট শুরুর আগে ও একটু সমস্ত কিছু সেট আপ করিয়ে নিচ্ছে যে কি হবে না হবে। আমি রীতিমতো ভয় ভয় বসে আছি কি করব, বাট বিশ্বাস করো পডকাস্ট খুব সুন্দর হয়েছে। যেদিন টেলিকাস্ট হবে সেদিন তোমাদের সঙ্গে আমি অবশ্যই এর এপিসোড শেয়ার করব। আর এখানে গৌরবদার পাশে দাঁড়িয়ে একটা ফটো তোলার সুযোগ পেয়ে খুব খুশি। গৌরবদা ভীষণ ভালো, ভীষণ ভালো। যে কোনো মন খারাপ, যে কোনো মানে যে কোনো সলিউশান গৌরবদা খুব সহজেই দেখলাম করে দিল। আমাকে অনেক সাজেশানস দিয়েছে যে আমার কি করা উচিত না উচিত, সেগুলো পেয়ে আমি খুব হ্যাপি। অ্যান্ড ওগুলো আমি অ্যাপ্লাইও করবো লাইফে, আমি ভেবে নিয়েছি ওগুলো আমি অ্যাপ্লাইও করব। এখানে টুকটাক করে ছোটোখাটো একটু ফটো সেশন হলো গৌরবদার সাথে, এই আর কি।
কালকে রাতে বাড়ি ফিরে আর কোনো রকম ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। আনফর্চুনেটলি গৌরবদার সঙ্গে আমার শ্যুটের কোনো বিহাইন্ড the scene নেই, এটা আমার জন্য খুব দুঃখের ব্যাপার। অ্যাক্সিডেন্টলি ওটা হয়নি। যাই হোক, তোমরা জানিও ব্লগটা কেমন লেগেছে। ব্রডকাস্ট যেদিন আসবে আমি অবশ্যই শেয়ার করব সেটা। আর গৌরবদা পার্সোনালি ভীষণ ভালো, ভীষণ ভালো। গৌরবদার ওয়াইফ ভীষণ ভালো, ভীষণ কোঅপারেটিভ। গৌরবদা, আমি তো ফার্স্টে ভয় পাচ্ছিলাম কি এত ক্যামেরা আছে, কি বলবো না বলবো। গৌরবদা বলছে সব কিছুই এখানে মানে আনকাট, তোমার যা ইচ্ছে তুমি বলো, এখানে জাস্ট তুমি গল্প করতে এসো, সেটা ভাবো যে বাড়ির কারোর সঙ্গে বসে তুমি মুখোমুখি একটা কনভারসেশন করছো ফেস টু ফেস, ওইভাবে কথা বলো। এইসব বলে আমার ভয়টা অনেকটা কাটিয়ে দিয়েছে। So thank you so much. আর চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।